হযরত বিলাল মদিনায় আযান দেয় না, মদিনার মানুষগুলো বিলালের পাগল পাড়ারে। কেন পাগল জাননি? হযরত বিলাল যখন আযান দিত, মানুষগুলো চাতক পাখির মতো আজানটারে শুই না শুই না মসজিদের দিকে দৌড়ায় দৌড়ায় আসত। ছয়টা মাস হয়ে গেল হযরতে বিলাল মসজিদে নববীর মিনারায় আযান দেয় না, আযান দেয় না। আল্লাহ নবী একদিন স্বপ্নের ভিতরে হযরতে বিলালকে ডাক দিয়া বলে, বিলাল, মসজিদে নববীর মিনারায় আযান দাও না, ভালো কথা, আমি নবী কি করলাম রে? আমি নবীজির রওজায় ছয়টা মাসের ভিতরে একটা বারো সালাম দিলা না। হযরতে বিলাল পাগল পাড়া হইয়া ঘুম থেকে ওইটা আসবাবপত্রগুলো মাথার মধ্যে বুঝাই বানাইয়া, এ বন্ধু, হাঁটতে হাঁটতে এক পর্যায়ে মদিনায় আইসা উপস্থিত। তাহাজ্জুদের সময় হযরত বিলাল আইসা মদিনার রাস্তা দিয়ে হাঁটতেছিল। মদিনার মানুষগুলো খবর পাইতে দেরি নাই, খবর পাইতে দেরি নাই, হযরত বিলালের আগমন মদিনায় ঘটছে, মদিনায় ঘটছে। মদিনার মানুষগুলো হযরত বিলালের পিছনে লাইন ধরে দিয়েছে। এ বন্ধু, কিতাবের ভিতরে আসছে এক দুই কিলোমিটার পর্যন্ত লাইনটা লম্বা হয়ে যায়। হযরত বিলাল এই বুঝি আজান দিবে, আজানের পরে রাহমাতুল্লিল আলামিন বোধহয় নামাজ পড়াইবে। মানুষগুলো যেন অল্প সময়ের জন্য বিলালের আগমনের কারণে নবী যে নাই ভুলেই গিয়েছে, ভুলেই গিয়েছে। মদিনার মানুষগুলোর মনে মনে আল্লাহর পয়গম্বর নবীজি যখন হাঁটতেন, হযরত বিলাল সামনের দিকে হাঁটতেন, নবীজি আমার পিছন দিক দিয়ে হাঁটতেন। এই বুঝি হযরত বিলাল আজান দিবে, আজানের পরে আল্লাহ নবীজি নামাজ পড়াইবে। এমন এক পর্যায়ে বন্ধু শোনো শোনো, মদিনার মানুষগুলো লাইনে লাইনে হযরত বিলালের পিছনে যাইতে যাইতে আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন নবীজির রওজা মুবারকের সামনে দাঁড়াইয়া আল্লাহ নবীরে ডাক দিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার ইলমে আমলে বারাকা দান করুক, বলেন আমিন।